আমাদের যশোর জেলার কেশবপুর উপজেলার আব্দুল হালিম ভাই বাড়ির উঠানে আদা চাষ করে অত্র এলাকায় সাড়া ফেলে দিয়েছে। তার এই আদা চাষ দেখে এলাকার সবাই কিন্তু আদা চাষের প্রতি আগ্রহ প্রকাশ করতেছে। আপনারা চাইলেও এই আদা চাষ করতে পারেন।
ভাইজান, আপনি বস্তায় আদা চাষ করেছেন কিভাবে, যদি আমাদের একটু বলতেন।
বস্তায় আদা চাষ করা তেমন কোনো কষ্টের কাজ না। এখান থেকে কিছু মাটি সংগ্রহ করতে হবে, কিছু সার, এভাবে একসাথে মিশ্রিত করে বস্তায় ঢোকাইতে হবে। বস্তায় ঢোকানোর পরে ওতে বীজ দিতে হবে, বীজ দিলে ওর গতিতে ওর চারা বেরোয় যাবে।
চারা বের হওয়ার পরে কি কি কাজ করতে হয়?
চারা বেরোনোর পরে এখান থেকে কিছু আগাছা ওর ভিতরে যদি হয় ওইটারে পরিচর্যা করলে যথেষ্ট।
বস্তায় একবার সার দেওয়ার পরে পুনরায় আর সার দেওয়া লাগে কিনা?
না না, পুনরায় আর কোনো সার মাটি দেওয়া লাগে না, ওই একবার দিলেই হয়।
কেমন মাটিতে এই আদা চাষটি করতে হয়?
বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়।
আপনার এখানে কি মাটি এটা?
আমার এটা বেলে দোআঁশ মাটি।
আপনি কি এই প্রথম আদা চাষ করেছেন?
এটা প্রথম।
আচ্ছা, অন্যান্য ফসল বাদ দিয়ে আপনি এই আদা চাষের প্রতি উদ্বুদ্ধ হলেন কি জন্য?
অন্যান্য ফসল এরকম জায়গায় হবে না। এই যে দেখেন না, এই যে বাড়ি, এই বাড়ির সামনে এই উঠান, এই উঠানে অল্প জায়গার ভিতরে হালকা রোদ হালকা ছায়া, এইখানে এরকম জায়গায় আদা চাষ ভালো হয়।
আচ্ছা, একটা আদা গাছের কতটুকু উচ্চতা হয় সর্বোচ্চ?
এই যে দেখেন না, এই যে মাটি থেকে এই যে আমার বরাবরই গাছ হয়েছে, তাতে 3 ফুট 3.5 ফুট তো হয়েছে।
আদা চারা রোপণের পর কতদিন পরে এগুলো হারভেস্ট বা বিক্রির উপযুক্ত হয়?
আদা লাগানো 6 থেকে 7 মাস পরে আদা ওঠাতে হয়, ওই তখনই বাজারজাত করা যায়।
এখানে চাষ করার পর আপনি কি কি প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন মনে হয়?
না, এখানে কোনো প্রতিবন্ধকতা না। আদা একবার লাগানোর পরে এখানে তেমন কোনো পরিচর্যাও না, শুধুমাত্র কিছু ঔষধ ব্যবহার করতে হয়।
এখানে কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হয় যা আদা চাষের জন্য খুবই ভালো?
এখানে কাজ প্রথমেই করা, যেগুলো মাটির সঙ্গে যেগুলো সার, বিষ বা ছত্রাকনাশক ঔষধ একসঙ্গে দিয়েই মিক্স করে এটা করা।
আপনি প্রাথমিক পর্যায়ে কত বস্তা দিয়ে আরম্ভ করেছেন?
আমি প্রাথমিক পর্যায়ে 350 বস্তা দিয়েছি এবছর। এবছর যদি ফলন ভালো হয় আগামীতে 1000 বস্তা দেবো।
এখানে অতিরিক্ত এখন আর সেচ দেওয়া লাগে কেন মাঝে মাঝে?
না, এখানে কোনো সেচ দেওয়া লাগে না। এখানে বৃষ্টির সিজনে এই ফসলটা হয় বিধায় কোনো সেচ দেওয়া লাগে না।
এখানে মাঝে মাঝে কি কাজ করেন নাকি?
মাঝে মাঝে এখন ওই দেখাশোনা করতে হয় যে পচা লাগিয়েছে কিনা, কোনো পোকামাকড়ের আক্রমণ আছে কিনা, যদি থাকে স্প্রে দেওয়ার দরকার হয়।
ভাই, একটু বস্তা দেখাবেন যে কেমন গাছের গোড়ায় আদা হয়েছে?
এই যে বস্তায় দেখেন না, এই যে বস্তার ভিতরে এই যে এক পিস করে দেওয়া, এখান থেকে অনেকগুলো হয়েছে। এই যে প্রত্যেকটা বস্তায় কিন্তু এরকমই হয়েছে, এই যে সমস্ত বস্তায় কিন্তু একইভাবে হয়ে গেছে।